আজ রান্নাঘরে বানাচ্ছি চিকেনের একটি মজাদার রেসিপি, রেস্টুরেন্ট স্টাইলের এই chicken recipe, যা একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। ভাত বলুন বা রুটি বলুন বা নানপুরি বলুন, সবার সাথেই এই রেসিপি মজাদার লাগবে। চলুন রেসিপিটা শুরু করা যাক। আমার পরিবারের নতুন সদস্য হলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। প্রথমেই আমি নিয়ে নিচ্ছি 1 কিলো চিকেন। চিকেনটা আমি ভালো করে ধুয়ে দিয়ে দিলাম এক ফালি লেবুর রস। এক ফালি লেবুর রস দিয়ে ভালোভাবে একটু 5 মিনিটের মতন মেখে রাখবো। 5 মিনিট পর দিয়ে দিলাম আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা, সব একসঙ্গে বেটে রেখেছিলাম, দিয়ে দিলাম। আর দিলাম 2 চামচের মতন টক দই। বেটে রাখা মশলাটা দিয়ে ভালোভাবে একটু চিকেনটা মেখে নিয়ে তারপর দিয়ে দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর জিরের গুঁড়ো। সব মশলাগুলো দিয়ে এবার ভালোভাবে চিকেনটা ম্যারিনেট করে রাখবো। চিকেনটা ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেলে ঢেকে রাখবো 10 থেকে 15 মিনিটের মতন। এরপর কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম মাখন, তারপর দিয়ে দিলাম তেল, রিফাইন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম আদা, রসুন আর কাঁচা লঙ্কা, সব গোটা গোটাই দিলাম। দুটো পেঁয়াজ কুচি দিয়ে আর দিয়ে দিলাম দুটো টমেটো কুচি। এবার তেলের মধ্যে একটু ভেজে নেব। ভালোভাবে একটু ভেজে নিয়ে 1 মিনিটের মতন ভেজে নিয়ে ঢেকে রাখবো 5 মিনিট। 5 মিনিট পর ঢাকনাটা খুলে দিয়ে দেবো ভেজে রাখা বাদাম। আপনারা এর মধ্যে কাজু বাদামও দিতে পারেন। এরপর বাদামটা দিয়ে আমি আরও 2 থেকে 3 মিনিটের মতো ঢেকে রাখলাম। 2 থেকে 3 মিনিট পর সেদ্ধ করা মশলাগুলো দিয়ে দিলাম মিক্সারের মধ্যে। এখনই কিন্তু মশলাটা গ্রাইন্ড করব না, মশলাটা একটু ঠান্ডা করে নিয়ে তারপর গ্রাইন্ড করব। এরপর কড়াইয়ের মধ্যে দিলাম তেল। আমি একটু বেশি পরিমাণ তেল নিয়েছি, আপনারা একটু কম পরিমাণ তেলেও মাংসটা ভাজতে পারবেন। দেখুন পরপর করে আমি মাংসগুলো দিয়ে দিলাম। ম্যারিনেট করা মাংসগুলো দিয়ে এপিট ওপিট করে একটু হাই ফ্লেমে আমি মাংসটা ভেজে নেব। একটু সময় নিয়ে মাংসটা ভাজতে হবে, যাতে মাংসটা এই ভাজার মধ্যেই সেদ্ধ হয়ে যায়। দেখুন ভাজা হয়ে গেছে, লাল লাল করে ভেজে নিয়েছি। এবার মাংসগুলো আমি পুরো মাংসটা এরকমভাবে ভেজে নিয়ে ওই তেলের মধ্যে দিয়ে দিলাম তেজপাতা, শুকনো লঙ্কা আর 1 চামচের মতো সাদা জিরে, আর দিয়ে দিলাম ভেজে রাখা সেই বাটা মশলা। এবার বাটা মশলাটা ভালোভাবে তেলের মধ্যে একটু কষে নিতে হবে। বাটা মশলাটা দিয়ে ভালোভাবে একটু কষে নিয়ে বা ভেজে নিয়ে দিয়ে দিলাম গুঁড়ো মশলা। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর জিরে গুঁড়ো আর স্বাদ মতো নুন। সব মশলা দিয়ে এবার ভালোভাবে কষাতে হবে। 1 থেকে 2 মিনিটের মতন আমি এই মশলাটা দিয়ে তেলের মধ্যে কষাবো। দেখুন মশলাটা কষানো হয়ে গেছে পুরোপুরি। তার মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা চিকেন। ভেজে রাখা চিকেনটা দিয়ে এবার ভালোভাবে একটু কষিয়ে নেব। খুব সুন্দর রেসিপি বন্ধুরা, রেস্টুরেন্ট স্টাইলের এই butter chicken আপনারা ঘরে বসে বানাতে পারবেন এরকম সহজ পদ্ধতিতে। চিকেনটা কষানোর পর দিয়ে দিলাম পরিমাণ মতো জল।
পরিমাণ মতো জল দিয়ে এবার ভালোভাবে একটু নাড়িয়ে ঢেকে রাখবো 1 থেকে 10 মিনিটের মতন। butter chicken ভাত বলুন বা রুটি বলুন বা নানপুরি বলুন, সব দিয়ে এই রেসিপি পরিবেশন করা যাবে। তার জন্য আমি 10 মিনিটের মতো ঢেকে রাখলাম। একটু লো ফ্লেমে মাংসটা কষালাম। মাংসটা পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে তেলও বেরিয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা। চিকেন মশলা দিয়ে একটু নাড়িয়ে আমি নামিয়ে দেবো। বন্ধুরা, তৈরি করে ফেললাম রেস্টুরেন্ট স্টাইলের butter chicken. আশা করছি এই রেসিপিটা আপনাদের অবশ্যই ভালো লাগবে। এরকম সুন্দর সুন্দর রেসিপি পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর কেমন লাগলো কমেন্টে জানাবেন। আবার আসবে এরকম নতুন নতুন রেসিপি নিয়ে। নমস্কার।